মধ্যবিত্তের গণ্ডিতে নিজেকে বেকারত্বের অভিশাপ থেকে বাঁচাতে উদ্যোক্তা হয়ে ওঠার বিকল্প নেই। কিন্তু কি করব, পুঁজি কোথায় পাব, এমন সব কঠিন বাস্তবতার বাধা পেরিয়ে উদ্যোক্তা হওয়া সত্যিই সহজ কিছু নয়। তারপরেও সকল বাধা পেরিয়ে যারা উদ্যোক্তা হয়ে উঠেছেন স্বচোখে তাদের সফলতার চিত্র দেখতে এলাম খুলনার খালিশপুরে। প্রথমেই স্থানীয় একটি আসবাবপত্র তৈরির কারখানা চোখে পড়ল। আনমনে কাজ করে চলেছেন একজন কাঠমিস্ত্রি। নতুন উদ্যোক্তারা কাঠ শিল্প নিয়ে ভাবতেই পারেন, কারণ কাঠ আর মানুষের সম্পর্কটা আদি। মানব সভ্যতা বিকাশের শুরু থেকেই মানুষ যতগুলি উপকরণ ব্যবহার করেছে তার মধ্যে কাঠের ব্যবহার একেবারে শুরু থেকেই খুঁজে পাওয়া যায়, চলছে আজ অবধি। কাঠ ব্যবহার করে বা খোদাই করে কোনো কিছু তৈরি করার প্রক্রিয়াকে কাঠের কাজ বা কারুশিল্প বলা হয়। যারা কাঠের কাজ করে তাদের বলা হয় কাঠমিস্ত্রি। একজন কাঠমিস্ত্রি প্রয়োজনীয় কিছু যন্ত্রপাতি যেমন কাঠ কাটার করাত, মসৃণ করার যন্ত্র রাদা, ফুটো করার যন্ত্র ড্রিল বা বর্মা, বাটালি, হাতুড়ি ইত্যাদি ব্যবহার করে কাঠকে প্রয়োজনীয় রূপ দিয়ে থাকেন। তবে এসব যন্ত্রপাতি ব্যবহারে দক্ষতা অর্জন করার বিষয়টা অত্যন্ত জরুরি।
मिस्त्री का इज्जत नहीं है। শুরুটা কিভাবে হয়?
শুরুটা ওস্তাদ দিয়ে কাজ শিখতে হয়।
মানে
কাঠের এই প্রাচীন এবং সম্মানিত শিল্প নিয়ে কাজ করতে চাইলে নতুনদের অবশ্যই একজন দক্ষ দারু শিল্পীর অধীনে কাজ শিখতে হবে। কাঠের কাজের জন্য শক্তি এবং নির্ভুলতা উভয়ই প্রয়োজন। কাঠের গায়ে খোদাই করা নকশার নিপুণতা প্রাণবন্ত করে তোলে প্রাত্যহিক জীবনে ব্যবহৃত কাঠের খাট, পালঙ্ক, সিন্দুক, গৃহের আসবাবপত্র ইত্যাদিকে।
আমার শুরুটা হয়েছিল, আমি বাসায় ছিলাম, লেখাপড়া করতেছিলাম, লেখাপড়া হুট করে মানে বাদ হয়ে গেছে। বাদ হওয়ার পর কি করব, তখন আমি নিজে থেকে এই কাজে ঢুকি।
কাঠ বা দারুশিল্পী মোহাম্মদ রাজু, তিনি উদ্যোক্তা হবার পথে পা বাড়িয়েছিলেন আজ থেকে প্রায় বছর 25 আগে।
বসে থাকলে তো আর হবে না, চেষ্টার উপরে হলো নির্ভর।
শিখতে কেমন সময় লাগে?
এই শিখতে লাগে নিজের উপরে ডিপেন্ড করে, কেউ 2 বছরে শিখবে, কেউ 5 বছরে, কেউ 1 বছরে।
প্রথমে গুরু ক্যাপ্টেন ভাইয়ের কাছে কাজ শিখেছেন তিনি 7 বছর, পরে গড়ে তুলেছেন নিজের প্রতিষ্ঠান। বর্তমানে তার প্রতিষ্ঠানে নিয়মিত কাজ করছেন আরও 3 জন কর্মচারী।
আর আমরা বলতে কি, আমি নিজে চেষ্টা করি যে সবসময় তাকে কাজটা দিয়ে আসবো।
এছাড়াও মোহাম্মদ রাজুর এই প্রতিষ্ঠানে শিক্ষানবিশ রয়েছেন আরও কয়েকজন। অন্যদিকে ব্রাক থেকেও নিয়মিত ছাত্র পাঠানো হয় তার এখানে। 6 মাসের প্রশিক্ষণ শেষে ব্রাকের সহায়তায় ছাত্ররা নিজেরাই উদ্যোক্তা হয়ে ওঠেন আপন ঠিকানায়।
এইগুলোর কোনো স্টেশন নাই, এগুলো কোনো মাসে কম হয়, কোনো মাসে বেশি হয়, কোনো মাসে মিডিয়াম হয়, আবার কোনো মাসে রানিং থাকতে তাহলে ব্যবসা ক্ষেত্রে ব্যবসাটা রানিং আছে।
দিন শেষে মোহাম্মদ রাজু বলেন, বহু ঝড়ঝাপটা পেরিয়ে আজকের এই সাজানো দিন। নিজের এই প্রতিষ্ঠান থেকে যতটুকু মুনাফা অর্জন করছেন তিনি, তা দিয়ে আল্লাহর রহমতে 4 সদস্যের পরিবার নিয়ে দারুণ কাটছে তার জীবন।
এই জায়গায় প্রতি বছর ব্র্যাক থেকে দুটো লোক দেয়, তাকে আমরা কাজ শিখাই ব্র্যাকের থেকে। এই ছেলেটা হলো ব্র্যাক থেকে আইছে। সবাই তো লেখাপড়া করে মানে A+ পায় না, কেউ আবার যার ব্রেন যেরকম সেরকমই।
সব মিলিয়ে উদ্যোক্তা কাঠ বা দারুশিল্পী মোহাম্মদ রাজুর সাথের সময়টা নতুন কাজের স্বপ্ন দেখতে দেখতে বেশ কাটালাম। এবার বিদায়।
আমি রাগ করব। চা বানা के ठंडा।